হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন barbies লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশ, ধ্রুব ওরা সবাই কিন্তু থানায় বসে কাজ করছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে।
ধ্রুব, শোনো না, আহ, যেটা বলার জন্য তোমাকে ডাকলাম আর কি। আজ তো রাখি, তুমি তো জানো, আর আমাকে একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে আজকে, বুঝলে? কারণ বর্ষা কিন্তু আমাকে বারবার করে বলে দিয়েছে যে দাদা তাড়াতাড়ি বাড়িতে আসতে হবে। তো এই ফাইলের কয়েকটা কাজ আমি করে নিয়েছি, কিন্তু পুরোটা না এখনও কমপ্লিট করতে পারিনি। আহ, তোমাকেই মনে হয় বাদবাকিটা কমপ্লিট করতে হবে, বুঝতে পারলে? আহ, শোনো না ধ্রুব, আমি তাহলে আজকে উম, একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, বাদবাকি কাজটা তুমি একটু সামলে নিও। তোমার কোনো অসুবিধা হবে না তো? তোমাকে আবার আহ, তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে না তো আজকে? না না স্যার, আমার বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই। আমি আজকে সমস্ত কাজ কমপ্লিট করে তবেই বাড়ি ফিরবো। আহ, স্যার আপনি বরং তাড়াতাড়ি বাড়ি চলে যান, কারণ বাড়িতে সবাই আপনার জন্য অপেক্ষা করবে। আর বর্ষা তো আপনার জন্য অপেক্ষা করে থাকবে আপনাকে রাখি পরাবে জন্য। আজকে রাখি পূর্ণিমা, আমি সেটা খুব ভালো করেই জানি। আপনি বরং দেরি করবেন না, আমি এদিকটা সবটা সামলে নেবো, আপনাকে একদম চিন্তা করতে হবে না। সব কাজ আমি শেষ করে তবেই বাড়ি ফিরবো। Thank you so much Dhruba, আমি জানতাম তুমি সবটা সামলে নেবে। কিন্তু আমি বলছিলাম যে তোমারও তো আজকে কোথাও ইনভিটেশন থাকতেই পারে, তুমি আবার আমার জন্য সেটা ক্যান্সেল করে দিচ্ছ না তো? তুমি কিন্তু আমাকে বলতে পারো, তাহলে কিন্তু আমি অন্য কাউকে এই কাজের দায়িত্বটা দিয়ে যাব। না না স্যার, আমার ইনভিটেশন নেই, যদিও থাকে তাহলে আমি আপনাকে বলবো না কেন? না না স্যার, আমার কোথাও যাওয়ার নেই, কোনো তাড়া নেই আমার। আসলে আমার দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে রাখি আর সেভাবে নিজের লোকের কাছ থেকে পড়া হয় না। দিদির আসলে অনেকদিন আগে আর অনেক দূরে বিয়ে হয়েছে, তাই বছরে একবার ওই পুজোর সময় আসতে পারে, তাছাড়া আসতে পারে না। তাই আমার আর রাখিও পড়া হয় না। কিন্তু আহ, তার জন্য আমার কোনো মন খারাপ হয় না। স্যার আপনি কিন্তু দেরি করছেন, আপনি তাড়াতাড়ি বেরিয়ে যান। কি বলছো ধ্রুব, তোমার দিদি আছে? আমি তো এই কথাটা জানতামই না। এই আজকেই জানলাম যে তোমার একজন দিদিও আছে। আমি তো ভাবতাম তুমি একাই ছেলে, তুমি এতদিন কেন বলনি? আচ্ছা, ওনাদের সাথে তো পরিচয় হয়নি আমাদের। ওই এবার পুজোতে আসলে কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে নিয়ে আসবে, আর ওনাদের সাথে কিন্তু পরিচয় অবশ্যই করাবে। ও আচ্ছা স্যার, আপনারা কেউ জানতেন না যে আমার দিদি আছে? আসলে সেভাবে হয়তো কোনোদিনও কথা ওঠেনি, ওই জন্য আপনাদেরকে বলতেও পারিনি। হ্যাঁ স্যার, সত্যি আমার দিদি আছে এবং আমার জামাইবাবুও আছেন। আহ, অনেক দূরে বিয়ে হয়েছে জন্য দিদি সচরাচর আসতে পারে না, ওই বছরে একবার করে আসে, আবার কোনো কোনো বছর হয়তো আসতেও পারে না। আসলে দুজনেই জব করে তো, তো সেই জন্য ছুটি ভীষণ কম, তাই আসতে পারে না, আর সেভাবে দেখাও হয় না। মা বাবা ভীষণ মন খারাপ করে, আমারও খারাপ লাগে, কিন্তু এই তো এই রাখির দিনে পাড়ার বাচ্চারা সব পরিয়ে দেয়, ব্যাস ওতেই হয়ে যায়, ওটাই আমার আনন্দ। আমার কিন্তু ভীষণ ভালো লাগলো ধ্রুব এটা জেনে যে তোমার দিদি জামাইবাবু রয়েছেন, আর ওনারা পুজোর সময় আসলে কিন্তু অবশ্যই পরিচয় করাবে, আমাদের বাড়িতেও নিয়ে আসতে হবে, ভালো লাগবে ওনাদের সাথে পরিচয় হলেও। আচ্ছা ধ্রুব, এবার কিন্তু আমি যাই বুঝলে, বর্ষা কিন্তু অনেকক্ষণ থেকেই হয়তো অপেক্ষা করে আছে আমার জন্য। আমি তাহলে আসি, তুমি কাজগুলো করে নিও, আর তুমিও চলে এসো আমাদের বাড়িতে, আড্ডা হবে সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ স্যার, নিশ্চয়ই যাব। স্যার এবার আপনি আর দেরি করবেন না, এবার আপনি বেরিয়ে যান, আমি সবটা সামলে নেব।
আকাশ আর ধ্রুব তো এখানে কথাই বলছিল, আর তখনই সেখানে সেই লেডি পুলিশ কনস্টেবল রাখি হাতে নিয়ে চলে আসে। আকাশ স্যার আগে যাবেন না, প্লিজ স্যার একটু দাঁড়ান, আজকে তো রাখি পূর্ণিমা, তাই আপনাদের সবার জন্য আমি রাখি নিয়ে এসেছি, প্লিজ রাখিটা পরে তারপর যাবেন।
কি বলছেন রিয়া ম্যাডাম, আপনি আমাদের সকলের জন্য রাখি এনেছেন? আচ্ছা, এনেছেন যখন কেন পরবো না, নিশ্চয়ই পরবো। আসুন তাহলে রাখিটা পরিয়ে দিন।
হ্যাঁ স্যার, আমি রাখি নিয়ে এসেছি। আজকে এত ভালো একটা দিন, তাই আপনাদের সবার জন্য আমি রাখি এনেছি। আপনাদের সবাইকে আমি পরাবো। আমি আপনাকে, ধ্রুব স্যারকে, চিন্টুবাবুকে, সবাইকে কিন্তু রাখি পরাবো। আর আপনারা সবাই কিন্তু আমার আজকে থেকে দাদা হয়ে গেলেন। আমাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের, শুধু আমাকে না, আমার মতো প্রতিটা মেয়ে, দিদি, বোন সবাইকে কিন্তু রক্ষার দায়িত্ব এখন আপনাদের কাঁধে।
ওরে বাপরে, বিরাট দায়িত্ব দিয়ে দিলেন তো রিয়া ম্যাডাম আমাদের কাঁধে। দেখুন, আপনারা মেয়েরা নিজেরাই কিন্তু অনেক স্ট্রং, আপনারা চাইলে সমস্ত কিছু করতে পারেন। এমনি তো মেয়েদেরকে আর দশভুজা বলা হয় না, তাই না? তাই জন্য বলছি যে আপনাদের শুধুমাত্র একটু চোখ কান খোলা রাখতে হবে, একটু সতর্ক থাকতে হবে, আর নিজেদেরকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে আপনাদের দেখেও সবাই ভয় পায়। হ্যাঁ স্যার একদম ঠিক বলেছে, মেয়েরা তো এমনি এমনি দশভুজা না, মেয়েরা চাইলে সমস্ত কিছু করতে পারে। আর আমাদের তো কর্তব্যই হলো জনসাধারণের সেবা করা। আর আজকাল চারপাশে যা হচ্ছে সত্যি দেখেও খুব খারাপ লাগে। এর যদি বিচার না হয় তাহলে একের পর এক অন্যায় হতেই থাকবে। সেই জন্য অপরাধীদের তাড়াতাড়ি ধরে তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দিতে হবে, যাতে এরকম অপরাধ আর কোনোদিনও না হয়।
সত্যি আজকাল চারপাশে যা শুরু হয়েছে, নিজের পরিবারের লোকজনদেরকে কিভাবে সাবধানে রাখবো সেটাই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা তো সবসময় সবার পাশে থাকারই চেষ্টা করব, তাই না স্যার বলুন? সে যাই হোক স্যার, আমি শুনলাম আপনি নাকি তাড়াতাড়ি বাড়ি যেতে চান, আপনার বোনও তো বাড়িতে অপেক্ষা করছে, তাহলে আমি এবার আপনাকে রাখিটা পরিয়ে দিই, তারপরে আপনি বাড়ি চলে যান। আর তারপর সেই রিয়া ম্যাডাম আকাশকে রাখি পরাতে গেল। স্যার দিন পাটা দিন, এবার আপনাকে একটু প্রণাম করি, বেশি করে আশীর্বাদ করুন তো স্যার আমাকে।
আরে না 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 না, প্রণাম করতে হবে না, আমি আপনাকে এমনি অনেক আশীর্বাদ করছি। আপনি অনেক বড় হন এবং খুব তাড়াতাড়ি আপনার প্রমোশন হোক। আমরা সব সময় আপনার পাশে আছি এবং সব সময় আপনাকে সাপোর্ট করব। আর রিয়া দেখুন, আমি কিন্তু জানতাম না আপনি আমাকে রাখি পরাবেন, তাহলে কিন্তু আমি আপনার জন্য গিফট আনতাম। আজকে কিন্তু আমি কোনো গিফট আনিনি, কিন্তু আপনার গিফটটা কিন্তু অবশ্যই ডিউ থাকলো, আমি পরে অবশ্যই আপনাকে কিছু দেবো।
এ বাবা, না না স্যার, কি যে বলেন, আমার কোনো গিফট লাগবে না, আপনি আমাকে ভালো করে আশীর্বাদ করলেন, ব্যাস এটাই আমার কাছে সব। আর তারপর সেই লেডি পুলিশ ধ্রুবকে রাখি পরাতে গেল।
দেখুন রিয়া ম্যাডাম, স্যারের মতো কিন্তু আমারও একই অবস্থা। আমিও তো জানতাম না আপনি রাখি পরাবেন, সেই জন্য আমিও কিন্তু কিছুই গিফট আনিনি, কিন্তু আমারটাও কিন্তু ডিউ থাকলো।
ওহো ধ্রুব স্যার, আমি বললাম না আমার কোনো গিফট লাগবে না, আপনারা যেভাবে আমাদের সবার পাশে আছেন এভাবেই পাশে থাকবেন, তাহলেই হবে। সত্যি বলছি, আমার কিচ্ছু লাগবে না। আর তারপর সেই মহিলা পুলিশকর্মী একে একে থানার সমস্ত পুলিশ অফিসারকে রাখি পরিয়ে দিল।
আর এদিকে বর্ষা আর রাধা মিলে রাখি সেলিব্রেশনের জন্য ওদের ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। বর্ষা দিদি, একবার এদিকে দেখো তো, তুমি যেমন বলেছিলে ওইভাবেই কিন্তু একটা থালার মধ্যে রাখিগুলোকে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ রাধা, এই তো একদম ঠিক আছে, আর কিছু করতে হবে না। আমিও শুধু এটাই বলেছিলাম যে শুধু প্লেটের ওপর রাখিগুলো রাখতে। এ রাধা দেখ, আমিও তো দেওয়ালে শুধু এইটুকুই সাজাতে পারলাম রে, আর কিছু ছিল না বুঝলি, কিছু আনাও হয়নি, সেই জন্য সাজাতে পারলাম না, এইটুকুই সাজালাম, ঠিক আছে না বল?
হ্যাঁ হ্যাঁ বর্ষা দিদি, তোমার সাজানোটা খুব সুন্দর হয়েছে। আমি তো দেখলাম তুমি কিভাবে সাজাচ্ছিলে, দেখো সবারও তোমার এই সাজানোটা খুব পছন্দ হবে। বর্ষার রাধা তো এখানে কথাই বলছিল, আর তখনই সেখানে নেহা আর দিয়াও চলে আসে ওদের কাজ দেখার জন্যে।
ও বাবা, ঘরটা তো আমি একদম চিনতেই পারছি না, কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। বর্ষা, কি ভালো সাজিয়েছো গো তুমি, এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর করতে পারলে।
হ্যাঁ সত্যি তো ঠিক বলেছিস দিয়া, ঘরটাকে চেনাই যাচ্ছে না তাই না? বর্ষা তোমার কিন্তু গুণ আছে বলতে হবে, এত অল্প সময়ের মধ্যে কি সুন্দর করে সাজিয়ে দিলে, আর দেখতে সত্যি খুব ভালো লাগছে গো ঘরটা।
ও বাবা, যাক বৌদি তোমাদের তাহলে ভালো লাগছে। আর বলো না, কিছুই তো ছিল না ঘরে গো, আর আমি তো বাজারেও যেতে পারিনি না, তাই যেটুকু ছিল সেটা দিয়েই সাজিয়ে দিলাম। আচ্ছা বৌদি, দাদারা কখন আসবে গো? আমি সে কখন থেকে রেডি হয়ে বসে আছি, আমি ফোনও করলাম।
ও তোমার দাদাকে ফোন করেছো? তাহলে চলে আসবে, ঠিক চলে আসবে। আসলে বুঝতেই পারছো থানাতে অনেক রকম কাজ থাকে তাই না, সেগুলো কমপ্লিট করে আসতে হবে। তুমি যখন ফোন করেছো, ফোনটা ধরেছে যখন, তাহলে ঠিক চলে আসবে। আর ওদিকে তিন্নি তিথি ওরাও তো রেডি হয়ে বসে আছে, তোমার হয়ে গেলে ওরা ভাইকে কখন রাখি পরাবে সেই অপেক্ষায় আছে ওরা।
আচ্ছা বৌদি, তোমাদের মনে আছে আগেরবার কিন্তু রাখি পূর্ণিমার দিনই আমি বাড়িতে এসেছিলাম তাই না? ইস, আমি যে কি এক্সাইটেড ছিলাম তোমাদেরকে কি বলবো, বাড়িতে আসার জন্য প্রাণটা ছুটে গেছিলো আমার। আর আসার পর দেখলাম যে মেঘাদি কত সুন্দর করে সাজিয়েছে। এবার না আমি সত্যি মেঘাদিকে খুব মিস করছি। হ্যাঁ বর্ষা, ঠিক বলেছ, আগের বারের রাখি সেলিব্রেশনটা কিন্তু সত্যি খুব আনন্দ করেছি আমরা। মেঘা ছিল, আর তারপর আমার ভাই দীপ, ও তো এসেছিলো, ওকেও কত বছর পর রাখি পরাতে পারলাম, কিন্তু এবছর আর আসতে পারলো না। কি করে আসবে বলো, বাবা মা ওর বউ সবাইকে ছেড়ে তো সেভাবে আসা যায় না তাই না? আর মেঘা কিন্তু আসতে পারতো, ওকে সত্যি খুব মিস করি, মেয়েটা এত ভালো, এত হেল্পফুল না, ওই জন্য ওকে না ভীষণ ভালো লাগে। তারপর আগে দিদিভাই কত কিছু রান্না করেছিল তাই না, বর্ষা আসবে জন্য অনেক রকম ওর পছন্দের রান্না করা হয়েছিল, খুব আনন্দ হয়েছিল আগের বার।
হ্যাঁ সত্যি, আগেরবার কিন্তু অনেকে এসেছিল তাই না, বাড়ি ভর্তি লোকজন ছিল আমাদের। দীপ এসেছিল, দীপের জন্য আমি স্পেশাল ওর পছন্দের ক্ষীর বানিয়েছিলাম। তারপরে বর্ষার জন্য ওর সমস্ত পছন্দের রান্না করেছিলাম। তারপরে মনে আছে দিয়া তোর মালতী এসে সমস্ত কিছু চাকছিল, সত্যি ভীষণ মজা করেছি কিন্তু আমরা তাই না?
হ্যাঁ, দেখতে দেখতে এক বছর হয়ে গেল তাই না? এই মনে হচ্ছে সেদিনই আমি সমস্ত পড়াশোনা কমপ্লিট করে বাড়িতে ফিরলাম, আর দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল। কিন্তু এই এক বছরের মধ্যে আমাদের বাড়িতে আবার নতুন একজন সদস্যও চলে এলো। কি মজার না ব্যাপারটা! তিনি আগের বার কত মন খারাপ করছিল, এবারও কত আনন্দ করছে।
বর্ষারা তো এখানে সবাই মিলে কথাই বলছিল, আর তখনই সেখানে তিন্নি চলে আসে।
ওয়াও, তোমরা ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছো, আমি তো চিনতেই পারিনি। আজকে তো খুব মজা হবে। এখানে কত রাখি, তোমরা কত কিছু সাজিয়ে রেখেছো। আজকে ভাইকে রাখি পরাবো, কত মজা।
এই তো আমাদের তিন্নি চলে এসেছে। ও মা, কি মিষ্টি লাগছে আমার তিন্নি সোনাকে, খুব ভালো লাগছে বাবা। এই তো এখন যদি বাবা চলে আসে তাহলে বাবাকে রাখি পরানোর পরেই তুমি ভাইকে রাখি পরাতে পারবে।
পিপি, বাবাই তো চলে এসেছে। আমি বাবাইকে আর কাকাইকে বলেছি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে ড্রয়িং রুমে চলে আসতে। আমি বলেছি এখানেই আমরা Rakhi Celebration করব। আর ওদিকে ঠাম্মিও ভাইকে নিয়ে আসছে, সবাই মিলে আমরা এখানে একসাথে Rakhi Celebration করব।
ও তাই, বাবাই চলে এসেছে? খুব ভালো করেছো তিন্নি, তুমি সবাইকে এই ঘরে আসতে বলে দিয়েছো, এই ঘরেই তো আমরা রাখি পরাবো। বড় বৌদি, দাদারা তো তাহলে চলেই এসেছে, তাহলে তুমি কি কি লাগবে সব কিছু তাহলে একটু রেডি করে দিও এখনই, কিন্তু তাহলে আমরা রাখিটা পরিয়ে দেবো, তারপরে খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু আজকের গল্পে দেখতেই পেলে আকাশদের থানায় কিন্তু Rakhi Celebration হলো। আর এখানে কিন্তু বর্ষাও আকাশ আর নীলের জন্য অপেক্ষা করে বসে আছে যে ওদেরকে রাখি পরাবে। তাহলে পরবর্তী পর্বে কিন্তু তোমরা দেখতে পাবে আকাশ আর নীলকে বর্ষা রাখি পরাবে আর তিন্নিও কিন্তু ওর ছোট্ট ভাইকে রাখি পরাবে। তাহলে আগামী পর্বগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।